आंखों ने मेरी सब कह दिया तू ही।
ফোন। হ্যাঁ হ্যালো।
আচ্ছা, আপনি কি রামু দেবনাথের বাড়ির লোক?
হ্যাঁ, আমি ওনার মেয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা তো নার্সিংহোমে ভর্তি আছে,
হ্যাঁ।
আপনার মাও আপনার বাবার পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাবার খুব সিরিয়াস কন্ডিশন।
হ্যাঁ।
তা আমি নার্সিংহোম থেকে বলছিলাম
আচ্ছা আচ্ছা, বলুন।
যে আপনার বাবা তো কথা বলতে পারছেন না, আপনার মা বললেন যে আপনাকে ফোন করতে, আপনি এখনই আমাদের নার্সিংহোমের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ডিপোজিট করে দিন, আর না হলে আপনার বাবাকে বাঁচানো যাবে না, ইমিডিয়েট অপারেশন করতে হবে।
হুম। কেন স্যার, আমার বাবার কি শরীর আরো খারাপ হয়ে গেছে?
ভীষণ শরীর খারাপ, আপনি ইমিডিয়েট টাকা ডিপোজিট করুন, আর নতুবা আপনার বাবাকে বাঁচানো যাবে না, বাবার কন্ডিশন খুব খারাপ।
আচ্ছা স্যার দাঁড়ান, আমি একটু মাকে ফোন করে কথা বলে তারপরে বলছি আপনাকে, ঠিক আছে?
আরে আপনার মা অনেক দূরে আছে, আমি নার্সিংহোমের এখন ম্যানেজারের পোস্টে আছি। হ্যাঁ, আমার এখানে তাড়াতাড়ি টাকা ডিপোজিট করুন, আর নাহলে আপনার বাবাকে ওটিতে নেওয়া যাবে না। আর ডিপোজিট না হলে বলে আপনার বাবা ওটিতে যাবে না। আর ইমিডিয়েট যদি আপনার বাবার চিকিৎসা শুরু না হয় তাহলে কিন্তু বাবার মৃত্যু হতে পারে। তাই তাড়াতাড়ি টাকা ডিপোজিট করুন, এদিকে তালবাহানা না করে, সময় নেই।
কিন্তু স্যার, মানে মার সাথে কথা বলে নিলে একটু ভালো হতো আর কি।
কেন, আপনি কি আমার কথা বিশ্বাস হচ্ছে না?
না না স্যার, বিশ্বাস হচ্ছে, আমি তো বাবার কন্ডিশনটা দেখেছি, কিন্তু স্যার এতগুলো টাকার ব্যাপার, বুঝতেই তো পারছেন।
আর আপনার আরে আপনার টাকার চিন্তা করছেন, আপনার বাবার চিন্তা করছেন না। আপনি তাড়াতাড়ি ডিপোজিট করুন অ্যাকাউন্টে, আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি আপনাকে, লিখুন অ্যাকাউন্ট নাম্বার
আচ্ছা স্যার বলুন বলুন, দেখছি। হ্যাঁ বলুন।
nine triple zero
হুম, তারপর?
zero zero.
ঠিক আছে, তারপর?
হয়ে গেছে।
আচ্ছা।
এখন তাড়াতাড়ি আপনি পাঁচ লক্ষ টাকা ডিপোজিট করুন এই নাম্বারে, তাড়াতাড়ি।
আচ্ছা স্যার ঠিক আছে, করছি, এখনই করছি। তাহলে আপনার বাবা ঠিক হয়ে যাবে তো স্যার?
একদম ঠিক হয়ে যাবে, অপারেশন এখন হলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তাড়াতাড়ি করুন, সময় নষ্ট করছেন কেন?
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। পাঁচ লাখ টাকা তো?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে। হ্যালো স্যার, আমার টাকা ট্রান্সফার করা হয়ে গেছে, দেখে নিন আপনি। মা ফোন করলো, দেখি তো। হ্যাঁ মা বলো।
ঈশা, তুই কি করছিস?
আমি বসে আছি, তুমি? আর বাবাকে কি ওটিতে নিয়ে গেছে?
কি বলিস? তোর বাবা তো ভালো হয়ে গেছে, গ্যাস ফর্ম করেছিল, এখন বাড়িতে চলে আসতেছি আমরা।
কিন্তু ওই নার্সিং হোম থেকে একজন ম্যানেজার ফোন করেছিল আমায়, যে বললো বাবাকে ওটিতে নিয়ে যেতে হবে, আমাকে পাঁচ লক্ষ টাকা এখনই ডিপোজিট করতে হবে, নইলে বাবাকে ওটিতে ঢুকতে দেবে না। এটাও বলেছিল যে যদি আমি পাঁচ লক্ষ টাকা না দিই তাহলে বাবার যদি অপারেশন না হয় তাহলে বাবাকে বাঁচানোও যাবে না। আমি বলেছিলাম কিন্তু তখন যে আমার মার সাথে একটু কথা বলে নি, তারপরে আপনাকে জানাচ্ছি। ওরা বললো তুমি বলে ওনাকে বলেছিলে যে আমাকে ফোন করে এরকম টাকাটা চেয়ে নিতে, আর বলে একটু দেরি হয়ে গেলেই বলে বাবাকে আর বাঁচানো যাবে না, এরকম কথা বলছিল। তাই আমি টাকাটা তো ট্রান্সফার করে দিলাম ওনাদের অ্যাকাউন্টে।
কি বলছিস তুই এটা? হায় ভগবান, এতগুলো টাকা তুই এমনিতে দিয়ে দিলি?
আমি কি করবো, বাবার এরকম কথা শুনে আমার আর মাথায় কিছু খেললোই না, আমি দিয়ে দিলাম মা।
আমি বলেছিলাম যে আমার মার সাথে একবার কথা বলে নি, কিন্তু ওনারা এরকম ভাবে বললো যে আমি ভাবলাম যে একটুখানি যদি দেরি হয়ে যায় তখন যে বাবার কিছু হয়ে যায়, ওই জন্য আমি টাকাটা দিয়ে দিলাম।
হায় হায়, আমার এত বড় সর্বনাশটা হয়ে গেল রে। এতগুলো টাকা তুই দিয়ে দিলি, ফ্রড ছিল। তোর বাবা একদম ঠিক আছে, তোর বাবা কিচ্ছু হয়নি, শুধু গ্যাস ফর্ম হয়েছিল।
আমার আর তোমাকে একবার কথাটা জিজ্ঞেস করা উচিত ছিল, আমি যে কি করলাম মা।
আমাদের এত বড় সর্বনাশ হয়ে গেল। চলো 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 বাড়িতে চলো, তাড়াতাড়ি চলো।
কিন্তু ওরা জানলো কিভাবে যে আমার বাবা অসুস্থ? তাহলে ওরা ফোনটা করলো কিভাবে?
সবাই সতর্ক থাকবেন, সাইবার ক্রাইম অপরাধীরা আপনাদের পাড়াতেও থাকতে পারে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে থাকতে পারে। তাই আপনার গোপন তথ্য কারো কাছে শেয়ার করবেন না। কোনো কিছু করতে গেলে আগে সবকিছু বাড়ির লোকের সাথে সিদ্ধান্ত করে তারপরে করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।